এবারে বাকি থাকা 16 লক্ষ উপভোক্তাদের দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হতে চলেছে। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার অন্তর্ভুক্ত 28 লক্ষ উপভোক্তাদের মধ্যে প্রথম ধাপে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শেষ করে ফেলা হয়েছে। এবারে কিন্তু বাকি থাকা 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো PWL এ থাকা উপভোক্তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। তো কবে আসছে টাকা, এই প্রশ্নের উত্তর এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। অনেক জায়গায় কিন্তু এর জন্য সুপার চেকিং বা সার্ভের কাজও শুরু হয়ে গেছে। তো কোন জেলায় আগে টাকা পাবে এবং আপনার জেলায় কবে সার্ভে শুরু হবে, এই প্রশ্নের উত্তরও কিন্তু এই ভিডিও থেকেই পাবেন। আবার অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছেন যে PWL list কিভাবে দেখব। তো অলরেডি এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন। এছাড়াও আপনার এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গৃহহীন বা দুর্বল আর্থিক অবস্থার মানুষদের জন্য একটি স্থায়ী ঠিকানা নিশ্চিত করতেই শুরু হয়েছে বাংলার বাড়ি প্রকল্প। এর মাধ্যমে প্রতিটি পরিবার পায় তাদের নিজের একটি ঘর তৈরির জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তা 1,20,000 টাকা। ইতিমধ্যেই 12 লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে গিয়েছে দুটি ধাপে, অর্থাৎ 60,000 টাকা করে একটি করে কিস্তিতে দুটি ধাপে মোট 1,20,000 টাকা পৌঁছে গিয়েছে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে।
তো বন্ধুরা, এটা হচ্ছে।
এখন বাকি 16 লক্ষ উপভোক্তার পালা। এই 16 লক্ষ উপভোক্তা খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে সেটা জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই সুপার চেকিং এর কাজ শুরু হয়ে গিয়েছে, জেলাভিত্তিক রিপোর্ট উঠে আসছে, একটি জেলার সম্পূর্ণ নতুন রিপোর্ট চলে এসেছে। কি বলা হয়েছে বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই প্রকল্পের দ্বিতীয় ধাপের মোট 16 লক্ষ উপভোক্তা নির্বাচন করা হয়েছে, যাদের নাম ইতিমধ্যেই জেলা ব্লক অফিস, পঞ্চায়েত ও সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। 2024 সালে মোট 28 লক্ষ উপভোক্তাকে নির্বাচন করা হয়েছিল। এর মধ্যে প্রথম ধাপে 12 লক্ষ উপভোক্তা টাকা পেয়ে গিয়েছে। এখন 16 লক্ষ উপভোক্তার মধ্যে 8 লক্ষ করে উপভোক্তাকে এই টাকা দেওয়া হবে। 2024 সালেই 28 লক্ষ মোট উপভোক্তাকে নির্বাচন করা হয়েছিল। এর মধ্যে প্রথম ধাপে 12 লক্ষ উপভোক্তা টাকা পেয়ে গিয়েছে। এখন 16 লক্ষ উপভোক্তার মধ্যে 8 লক্ষ করে উপভোক্তাকে এই টাকা দেওয়া হবে এবং সুপার চেকিং এর কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। কবে নাগাদ প্রথম ধাপের টাকা আসবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই কিন্তু ঘোষণা করে দিয়েছেন। কি বলেছেন সেটাও জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং সবার সুবিধাতে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের শেয়ার করবেন।
বাংলার বাড়ি প্রকল্পের ইতিমধ্যেই সুপার চেকিং এর কাজ শুরু করে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপেরও কিন্তু যাচাই পর্ব শুরু হয়ে গিয়েছে। অন স্ক্রিনে দেখুন, বলা হয়েছে এবার তালিকায় আগের চেয়ে দ্বিগুণ উপভোক্তা। এটি একটি জেলার রিপোর্ট। নদিয়া জেলা জুড়ে ফের শুরু হয়েছে আবাস যোজনার সার্ভে। রাজ্য সরকারের বরাদ্দ অর্থে নদিয়া জেলায় ইতিমধ্যেই দুই কিস্তিতে বাড়ি নির্মাণের টাকা পেয়েছে 46,467 জন উপভোক্তা। কিন্তু এবার সার্ভের তালিকায় রয়েছেন প্রায় দ্বিগুণ আবেদনকারী। জুলাই মাসেই পূর্ণাঙ্গ সার্ভে করে রিপোর্ট তৈরির কাজ সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই জুলাই মাসের মধ্যেই কিন্তু এই সার্ভের কাজ সম্পন্ন করার একটি নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এই দ্বিতীয় পর্বের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তার নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনো জানায়নি রাজ্য সরকার। তবে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার সেই দিনক্ষণ জানিয়ে দিয়েছেন, সেটাও কিন্তু একটু পরে আপনারা জানতে পারবেন। প্রসঙ্গত, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্য সরকার একাই সেই ব্যয়ভার নেওয়ার পরিকল্পনা নিয়েছিল। রাজ্য জুড়ে কয়েক লক্ষ মানুষ দুটি কিস্তিতে বাড়ি তৈরির 1,20,000 টাকা করে পেয়েছিলেন। নদিয়া জেলায় 18টি ব্লক মিলিয়ে এই সংখ্যাটা ছিল 46,467 জন। জেলা প্রশাসনের রিপোর্ট বলছে ইতিমধ্যেই তাদের 98.5% বাড়ির লিংটন পর্যন্ত কাজ শেষ করেছেন। এমনটা অবস্থায় ফের ব্লকে ব্লকে শুরু হয়েছে সার্ভের কাজ। প্রশাসন সূত্রে খবর, সর্বমোট আবাস আবেদনকারীর তালিকায় ছিলেন 1,28,000 মানুষ। তাদের মধ্যে প্রথম পর্বে টাকা পেয়েছে 46,000 মানুষ, অর্থাৎ এখনো বাকি 86,649 জন আবেদনকারী, যারা এতদিনে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL লিস্টের অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ অনেকেই বলেছিলেন PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবে। দেখুন, এ বিষয়ে কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে। গ্রাম পঞ্চায়েত স্তরে তাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছে আগেই। এবার শুরু হয়েছে ব্লক স্তরের সুপার চেকিং, অর্থাৎ ব্লক স্তর থেকে কিন্তু সুপার চেকিং করা হচ্ছে। ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গিয়েছে, এরপরেই কিন্তু ব্লক স্তরে এই কাজটি করা হচ্ছে। অর্থাৎ ব্লক স্তর থেকে কিন্তু লোক এসে সুপার চেকিং করছে, অথবা আবারও কিন্তু সুপার চেকিং করছে যাদের PWL লিস্টে নাম রয়েছে। অর্থাৎ ব্লক প্রশাসনের কর্তারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন আদৌ তাদের মধ্যে কে কে সত্যিকারের যোগ্য। অনুমান করা হচ্ছে বিধানসভা ভোটের আগেই বাড়ি তৈরির জন্য টাকা পাবেন এই 86,000 মানুষ। কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসবে সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, সেটাও একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এখনো পর্যন্ত এই 86,000-এর মধ্যে 51,765 জনের এই ব্লক স্তরের যাচাইয়ের কাজ শেষ হয়ে গিয়েছে। বাকি রয়েছে মাত্র 34,884 জনের সার্ভে। এর মধ্যে সার্ভের কাজ প্রায় শেষ করে ফেলেছে কৃষ্ণনগর 2 এবং চাকদহ ব্লক। তবে অনেকটাই পিছিয়ে নবদ্বীপ, কালীগঞ্জ, হাঁসখালি এবং কৃষ্ণগঞ্জ ব্লক।
এর মধ্যে অবশ্য কালীগঞ্জের উপনির্বাচনের কারণে সার্ভের কাজ ব্যাহত হয়েছে, তবুও জেলা প্রশাসন লক্ষ্য নিয়েছে জুলাই মাসের মধ্যেই সার্ভের কাজ সম্পূর্ণ করার। তবে এবারও দুটি কিস্তিতে টাকা ঢুকবে না একেবারেই টাকা দেওয়া হবে তার স্পষ্ট নির্দেশিকা এখনো জেলায় আসেনি। তবে ইতিমধ্যেই জানা যাচ্ছে যে দুটি কিস্তিতে কিন্তু ওই টাকাগুলো পাঠানো হবে, অর্থাৎ প্রথমে 60,000 টাকা, এরপর লিংটন পর্যন্ত কাজ সম্পন্ন করার পর ফের কিন্তু 60,000 টাকা, অর্থাৎ 1,20,000 টাকা কিন্তু দেওয়া হবে। অতিরিক্ত জেলাশাসক বলছেন, রাজ্য সরকার আমাদের ওয়েটিং লিস্টে থাকা তালিকা পর্যালোচনার জন্য নির্দেশিকা দিয়েছে। সেই মতো আমরা প্রায় 86,000 মানুষের সার্ভের কাজ শুরু করে দিয়েছি, যার প্রায় 60% কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। তবে ওই ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা কবে থেকে টাকা পাবেন তার নির্দিষ্ট দিনক্ষণ এখনো জানানো হয়নি। আপাতত পিছিয়ে থাকা ব্লকে জোর কদমে চলছে ঝাড়াই বাছাইয়ের কাজ। মূলত বুঝতেই পারছেন, ব্লক স্তর থেকে কিন্তু এই যাচাই বাছাইয়ের কাজটা করা হচ্ছে। অর্থাৎ যাদের PWL লিস্টে নাম ছিল পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, এই PWL লিস্টের টাকা পাঠানোর জন্য তোড়জোড় কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। কবে থেকে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটা শুনে নিন।
গ্রামীণ প্রকল্প বাংলার বাড়ি আগে করেছিলাম 45 লক্ষ, ইতিমধ্যে দিয়েছি, কেন্দ্র বন্ধ করে দিলেও 12 লক্ষ, ডিসেম্বরে পাবে আরও 16 লক্ষ, এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেব।
তো আপনারা শুনলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন বাকি যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের ডিসেম্বর মাস থেকে কিন্তু টাকা পাঠানো শুরু হবে। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা, এরপর 2026-এর মে জুন মাস নাগাদ অথবা এপ্রিল থেকে মে মাস নাগাদ ফের 60,000 টাকা কিন্তু পাঠানো হবে। তাছাড়াও দেখুন, এখানে বলা হয়েছে এবছরে সম্পূর্ণ হবে 28 লক্ষ বাংলার বাড়ি। প্রতিশ্রুতি মতো রাজ্য সরকার 12 লক্ষ পরিবারকে বাংলার বাড়ির টাকা দিয়েছিল। মঙ্গলবার নবান্নে একথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও 16 লক্ষ পরিবারকে চলতি বছরের ডিসেম্বরেই বাংলার বাড়ির টাকা দেওয়া হবে বলে জানালেন তিনি। এই প্রকল্পের পুরো ব্যয় বহন করছে রাজ্য সরকার। এ রাজ্যে 48 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি করে দেওয়া হয়েছে, সেই টাকার 40% ছিল রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী এদিন বলেন, এবছর যদি আমরা আরও 28 লক্ষ পরিবারকে বাড়ি করে দিতে পারি, আগামী 3 থেকে 4 বছরের মধ্যে বাকিদেরও করে দিতে পারবো, এটা আমার আশা। ফলে যারা এখনও বাড়ি পাননি তারা নিশ্চিন্তে থাকুন, তারা প্রত্যেকেই পাবেন। প্রসঙ্গত, কেন্দ্রীয় বাঞ্ছনার প্রতিবাদে রাজ্য সরকার নিজের খরচে বাংলার বাড়ি প্রকল্প চালাচ্ছে। উপভোক্তা তালিকা তৈরি থাকা সত্ত্বেও গত 3.5 বছর ধরে কেন্দ্র আবাস যোজনা প্রকল্পে কোনো টাকা দেয়নি। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও 21টি জেলার গ্রামীণ এলাকায় 12 লক্ষ বাড়ি তৈরির সম্পূর্ণ টাকা দিয়েছে। আগামী ডিসেম্বরে আরও 16 লক্ষ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এই 16 লক্ষ বাড়ি তৈরি সম্পন্ন হয়ে গেলে আবার নতুন করে ন্যায্য প্রাপকদের তালিকা তৈরি করা হবে।
বাড়ি তৈরি করার জন্য প্রত্যেক উপভোক্তাকে দু দফায় 1,20,000 টাকা করে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মনে করেন, মানুষদের জন্য সরকার প্রত্যেকের মাথার ছাদ তৈরি করে দেওয়ার দায়িত্ব এই সরকারের। সেই দায়িত্ব পালনে বদ্ধপরিকর এই প্রশাসন। এরই মধ্যে বাংলার বাড়ি নিয়ে নতুন একটি আপডেট উঠে এসেছে। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে অনেক জেলায় এখনও প্রায় 450 অর্থাৎ 450 বাড়ির কাজ শুরুই হয়নি। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেলেও বীরভূম জেলার বহু উপভোক্তা এখনও ঘর তৈরির কাজ শুরুই করেননি। জেলায় 446 জন উপভোক্তা ওই কাজ শুরুই করেনি। অতএব আপনারা বুঝতে পারলেন যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা পাবে, অর্থাৎ তাদের টাকা পাঠানো কিন্তু ডিসেম্বর মাস থেকে শুরু করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিয়েছেন। অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটিও দেখতে পেলেন। তো এটাই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে নোটিফিকেশন অন করে রাখবেন।